ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে Agartala শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে। সর্বত্র বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। CPIM দিচ্ছে ডাক। আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। স্মার্ট সিটির কাজ নিয়ে লুটতরাজ বন্ধ করো। স্মার্ট সিটির কাজ নিয়ে লুটতরাজ বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। CPIM দিচ্ছে ডাক। রবীন্দ্রনাথের কাছে নারী।
Agartala শহরে নাইট ক্লাব খোলা মানছি না, মানব না। নেশামুক্ত Tripura র স্লোগান দিয়ে নাইট ক্লাব খুলে দিল বিজেপি সরকারকে জানাই ধিক্কার। অবিলম্বে স্মার্ট সিটি তৈরি করার নামে জনদুর্ভোগ সমাধান করতে হবে। স্মার্ট সিটি তৈরি করার নামে জনদুর্ভোগ কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। Agartala শহরে ট্রাফিক ব্যবস্থা অবিলম্বে সাজিয়ে তুলতে হবে। এই সংগ্রাম, এই বিক্ষোভ, কংগ্রেস লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাধারণ জনগণের নিত্যদিনের সমস্যার সমাধানের দাবি নিয়ে লাল ঝান্ডা লড়ছেই লড়বে। সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যা সমাধানের দাবিতে লাল ঝান্ডা লড়ছেই লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সাধারণ জনগণের সমস্যা সমাধান করতে পারছে না এই অপদার্থ বিজেপি সরকারকে জানাই ধিক্কার। সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যা সমাধান করতে ব্যর্থ বিজেপিকে জানাই ধিক্কার। সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যা সমাধান করতে ব্যর্থ বিজেপি সরকারকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ব্যর্থ বিজেপি সরকারের বিরুদ্ধে, ব্যর্থ বিজেপি সরকারের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা আরো জোরে আওয়াজ করুন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। CPIM দিচ্ছে ডাক।
CPIM এর লড়াইকে রুখে দেওয়া যায় না, যাবে না। CPIM এর সংগ্রামকে রোখা যায় না, যাবে না। CPIM কে স্তব্ধ করে মেরে ফেলা যায় না, যাবে না। এই Congress.